সুপ্রিয় দর্শক শ্রোতা, শবে বরাত নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেখুন, শুনে আসি।
চোদ্দ শাবানের রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো আছে এর চেয়ে, যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো আছে এর চেয়ে, যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে সেটাও ভালো, কারণ সে বলবে যে আমি অপরাধের মধ্যে ডুবে আছি, এই সারা রাতটা আমি অপরাধের মধ্যে থাকলাম, অপরাধ চর্চা করেছি। কিন্তু একটা অনিসলামী কাজ, একটা ইসলামের বিকল্প পথ, বিকল্প ধারা, সেটাকে যদি সে ইসলাম মনে করে তাহলে এটা ইসলামের জন্য কত ক্ষতিকর। এটা হলো জিনার চেয়েও খারাপ, সুদ ঘুষের চাইতেও খারাপ। এই যে আজ রে, অথচ বেদাতি হুজুরদের এটা মাথায় ওঠে না। কি বলবে, আরে হোক না কেন একটা রাত তো সে ইবাদত করতেছে। এটা হলো বেদাতিদের ভাষা, বেদাতিদের ওয়াজ। না, একে মসজিদে আসতে দেওয়ার দরকার নেই, মসজিদ নাকাম নাপাক করতে আসতেছ।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই জাহেলটাকে, এই ভণ্ডটাকে কি দিয়ে যে গেলাবো আমি এটা ভাষা খুঁজে পাচ্ছি না। তবে আমার মনে হয় এই যে কথাটাই মুখ দিয়ে বের করলো, যে কোনো হয়তো বেশ্যাখানার মনে হয় কয়েকটা ব্যবসা আছে তার, এই কারণেই সে মসজিদ বাদ দিয়ে বেশ্যাখানায় যাইতে বলতেছে। কারণ আমরা দেখেছি আহলে হাদিসের বেশ কিছু মৌলবীরা রয়েছে, লামাযহাবির অনেক মৌলবীরা রয়েছে, অনেক কয়েক কয়েকজনই রয়েছে, তারা এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য এখনো মুখ দিয়ে বের করেনি। কিন্তু এ বলার কারণ হলো, আর মনে হয় ব্যবসা কেন্দ্র কয়েকটা খুলে বসে আছে, এগুলোর ব্যবসা হয়তো খারাপ হচ্ছে, বর্তমানে দিনকাল খারাপ যাচ্ছে, ইনকাম তার কমে গেছে, এই জন্য এই কথাটা এই বলতেছে, ওইখানে যেতে বলতেছে আর কি। তো এখন আসলে বাস্তব কথা, এই ভণ্ডদেরকে বলি যে ভণ্ড এখনো সাবধান হয়ে যাও, এটা কিন্তু নব্বই ভাগ মুসলিমের দেশ। মুসলিম যখন এই দেশের তৌহিদি জনতা যখন একবার খেপে যাবে না, তখন পাশায় এমন লাগাল লাগাবে আর তোমার বসার জায়গা পাবে না। যেখানে বসবে সেখানে ফোঁত করে ছেঁকা লাগবে, যেখানে বসবে সেখানে ফোঁত করে ছেঁকা লাগবে, মানে পাশার ছাল উঠিয়ে দিবে, এই অবস্থা। তো আমি বলি, প্রশাসনের ভাইরা তো অনেক এবাদত বন্ধই করেন, প্রশাসনের লোকজন কি কেউ নাই? আপনার চোখে কি এটা পড়েনি? কারণ নাই। এসপি স্যারের কাছে গিয়েছিলাম নওগাঁতে, তো তখন বেলা নটায়, এই শবে বরাতের পরের দিন, মানে পনেরো শাবানের দিন, আমার যে কোনো একটা কাজে বাসার ভিতর থেকে একজন চলে আসলেন, আওয়াজ আসলো, সে বললেন যে আপনাদেরকে বারোটায় দেখা করতে হবে, কারণ স্যার গত রাত পনেরো শাবান ছিল, সারা রাত ইবাদত করেছে, এই জন্য এখন তিনি ঘুমিয়ে আছেন, আসতে পারবেন না, আপনারা বারোটার পরে এসে দেখা করেন। তো এদেশে শবে বরাতের ছুটি রয়েছে, এ দেশে হাজার হাজার সরকারি প্রশাসনিক কর্মকর্তা ভাইরা রয়েছেন, আপনারা ইবাদত করেন, কিন্তু এই ধরনের দুই একটা জাহেল ভণ্ড যারা কুরুচিপূর্ণ বক্তব্য দেয় আর বলে যে মসজিদে যারা আসে এই রাতে নাফাক করার জন্য আসছে, অবশ্যই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এদেরকে আইনের আওতা অবশ্যই আনার প্রয়োজন। আইনের আওতা না আনলে এরা কিন্তু খুব দিন দিন বাড়িয়ে চলে যাচ্ছে।
আরে ভণ্ডর একটা পাঞ্জাবি একটা টুপি মাথায় দিয়েছে, আমার মন বলে না যে সে কোনো মসজিদে বসে বা মসজিদে দাঁড়িয়ে এই ধরনের বক্তব্য দিয়েছে। এগুলো ওই ধরনের জায়গায় সে বক্তব্য দিচ্ছিল, তার সামনে খরিদ্দারগুলো ছিল, তাদের ব্যবসা খারাপ, এই জন্য সে ওখানে মনের আবেগে এই ধরনের কথা বলেছে। তাছাড়া বলে তো আমি বিশেষ করে প্রশাসনিক ভাইদেরকে বলবো আবারও যে আপনারা ব্যবস্থা করেন এগুলো, কারণ যেখানে সরকারিভাবে ছুটি, আলেম ওলামারা, ইসলামিক ফাউন্ডেশন রয়েছে সর্বত্র থেকে এইরকম শবে বরাতের ছুটি, অথচ যদি কোনো ফতুয়া ফারায়েস এ দেশে যদি কোনো ইসলামিক জিনিস নির্দিষ্ট করে হারাম নিষিদ্ধ করা লাগে, তাহলে অবশ্যই সরকার পরামর্শ করে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে সেখানে ঘোষণা করে দিবে। কিন্তু আজ কবি ইসলামের মধ্যে এক কথা বলে ফেতনা লাগিয়ে দিবে, আপনারা চুপ করে থাকেন কি করে? আপনারা গ্রেপ্তার করেন, আমরা আলেম ওলামারা রয়েছে আপনাদের পিছনে ইনশাআল্লাহ তাআলা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই শবে বরাত পালন করা যাবে কিনা আজকে আমরা কয়েকজন ওলামায়ে কেরামের বক্তব্য শুনবো। মুফতি আরিফ বিন হাবিব, রেজাউল করিম আবরার এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, মিজানুর রহমান আজহারী, শাইখ আহমদুল্লাহ, প্রত্যেকের সংক্ষিপ্ত আকারে একটু করে ফজিলত আমরা শুনে আসবো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এবার ডক্টর মিজানুর রহমান
উদযাপন করতে হবে, ইবাদত করতে হবে। লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতের ব্যাপারে দঈফ হাদিসের অভাব নেই, ভুরি ভুরি, ওগুলো বলতে গেলে অনেক সময় লাগে। সহিহ হাদিস আছে একটা, যেটা হাদিস শাস্ত্রের বিশারদ নাসিরউদ্দিন আল আলবানী, উনি ওনার হাদিসের যে ভলিউম কালেকশন সিলসিলাতুল হাদিস সাহিহা, এর মধ্যে উনি সহিহ বলেছেন একটা হাদিসকে, আর একটা হাদিসকে হাসান বলেছেন। আমরা জানি যে সহিহ হাদিস আর হাসান হাদিস এই দুইটা হাদিস দিয়ে শরীয়তের রুলিং বা কোডিং করা যায়, আহকাম সাব্যস্ত করা যায়, কিন্তু দাঈফ হাদিস দিয়ে করা যায়। হাদিসের অনেক প্রকারভেদ, সবচেয়ে মৌলিক যে প্রকারভেদ সেটা হচ্ছে সহিহ, হাসান, তারপরে দাঈফ। তো এই লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতের সিগনিফিকেন্সের ব্যাপারে দুই ধরনের হাদিস পাওয়া যায়, সহিহ পাওয়া যায়, হাসান হাদিস পাওয়া যায়। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ফি হাযিহি লাইলাতি জামিআ ইবাদিহি ইল্লা মুশরিক আও মুশাহিন আও কাতিলু নাফসিন আও জানি। এ রাতে আল্লাহ বান্দাদেরকে গণহারে ক্ষমা করেন, মানে লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতের রাত্রিতে চার শ্রেণীর লোক ছাড়া। এক হচ্ছে মুশরিক, মুশরিকদেরকে আল্লাহ ক্ষমা করেন। দুই হচ্ছে মুশাহিন, হিংসুক, অন্যের ব্যাপারে যে অন্তরে হিংসা পুষে রাখে। তিন নম্বরে হচ্ছে কাতিলু নাফস, অন্যায়ভাবে কেউ যদি কাউকে হত্যা করে, বিচারিক হত্যা হোক, যদি অন্যায়ভাবে হয়, অন্যায়ভাবে হত্যা হইলে সেটা। চার নম্বরে হচ্ছে জানিয়া, ব্যভিচারী বা ব্যভিচারী। এই চার শ্রেণীর লোককে আল্লাহ গুরুত্বপূর্ণ রাতেও ক্ষমা করে, বাকি সবাইকে ক্ষমা করে। তাহলে একটা সিগনিফিকেন্স পাওয়া গেল এই রাতে। এই হাদিসটা সহিহ।
আর একটা হাসান হাদিস আছে, ওখানেও টেক্সটটা একই রকম, ওই চারটার জায়গায় শুধু দুইটার কথা আছে, ইল্লা মুশরিক আও মুশাহিন, তাহলে ঘুরে ফিরে কথা এক। তো এই দুইটা হাদিস থাকার কারণে, একটা সহিহ আর একটা হাসান, এই দুইটা হাদিস পাওয়ার কারণে এই রাতের যে একটা গুরুত্ব আছে ইসলামে, এটা প্রমাণিত হয়। তাছাড়া আরেক দিক থেকেও এই রাতের একটা গুরুত্বপূর্ণ গুরুত্ব ফুটে ওঠে, সেটা হচ্ছে এমনি ইন জেনারেল প্রতি মাসের তিন দিন রোজা রাখা সুন্নাহ, এগুলোকে বলে আইয়ামুল বিদ, অর্থাৎ তেরো চোদ্দ পনেরো। তো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের কত কত তম রজনীতে আপনারা জানেন? শাবান মাসের কত তারিখে শবে বরাত হয়? চোদ্দ তারিখ দিবাগত রাত। তাহলে ওই যে সুন্নাত হাদিসের সাথে এটা মিলে যাচ্ছে না? কারণ প্রত্যেক মাসের তিন দিন রোজা রাখা সুন্নাত, তেরো চোদ্দ পনেরো। আবার লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতটা পড়ে গেছে চোদ্দ তারিখে। সো ওই ওই হাদিসের এটা দ্বারাও কিন্তু এটা সাপোর্টেড হচ্ছে। আর কোন আহকামের ব্যাপারে, শরীয়তের কোন হুকুম সাব্যস্ত করার ব্যাপারে যদি কোনো সহিহ হাদিস পাওয়া যায়, সহিহ হাদিস দিয়ে যদি ওটা সাব্যস্ত হয়, তারপরে ঘুরে ঘুরে দঈফ হাদিস যদি ওটাকে সাপোর্ট করতে চায়, সেগুলোকে নেওয়া যায়, সমস্যা নেই। যেমন একটা দঈফ হাদিস আছে খুবই প্রসিদ্ধ, ওই রাতে মা আয়েশা, মা আয়েশার ঘরে বিশ্বনবী থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এট এ টাইমে নয় জন স্ত্রী বেঁচে ছিল, তিনি ভাগ করে করে পালাক্রমে এক একদিন এক এক স্ত্রীর সাথে সময় কাটাতে পারতেন। তো মা আয়েশার ঘরে যেদিন ছিল লাইলাতুন নিসফি মিন শাবানের ওই রাতে তিনি বিশ্বনবীকে খুঁজে পাচ্ছেন না। উনি ভাবলেন অন্য কোনো স্ত্রীর ঘরে গেল, বিশ্বনবীর খুঁজতে আরম্ভ করলেন, দেখেন অন্য কোনো স্ত্রীর ঘরের বাইরে বিশ্বনবীর জুতা নেই। পরে বাকি আল গারকাদ, মানে জান্নাতুল বাকি বা মাকবারাতুল বাকি জান্নাত বলে, ওখানে যেয়ে দেখলেন বিশ্বনবী হাত তুলে ইবাদত করতেছে, আল্লাহর কাছে চাইতেছেন, দোয়া করতেছেন। অনেক লম্বা কথা। তখন বিশ্বনবী আয়েশাকে বললেন, তুমি কি জানো এই রাতটা কেমন রাত? মা আয়েশা বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে, ওনারা বিনয়ের সাথে এভাবেই বলতেন। তখন বিশ্বনবী বললেন যে এ রাতটা এমন রাত, এ রাতে আল্লাহ এত সংখ্যক মানুষকে ক্ষমা করে। ওই সময়ে বনু কালব একটা গোত্র ছিল, যে গোত্রের ছাগল বা মেষের সংখ্যা ছিল অনেক বেশি। বিশ্বনবী বললেন, বনু কালবের লোকদের কাছে যত পরিমাণ মেষ বা ছাগল আছে, ওই ছাগলের গায়ে যত পরিমাণ পশম আছে, তার চেয়েও বেশি পরিমাণ সংখ্যক লোককে আল্লাহ এ রাতে মাফ করে। এ রাতের কোনো গুরুত্ব নাই, এই কথাটাও যেমনি ঠিক না, আবার এ রাতটা সবচেয়ে বেশি গুরুত্বের রাত। আবার বলা হয় যে এ রাতে ভাগ্য পরিবর্তন হয়, সারা বছর কি খাবেন কি করবেন এ রাতে লিখে রাখা হয়, যেন বেশি বেশি আলু রুটি খান, সারা বছর ভালো ভালো জিনিস খাইতে পারবেন। এই বিষয়গুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। সহিহ হাদিসের আলোকে যে দুইটা হাদিস বললাম, শুধু এতটুকুই আছে, এতে করে ফুটে উঠে যে এই রাতে আল্লাহ ক্ষমা করেন। যারা বিরোধিতা করে তারা বলে প্রতিদিনই মাঝ শেষ রাতে আল্লাহ প্রথম আকাশে মনোনিবেশ করেন, বান্দাদেরকে ক্ষমা করেন। তারা বলে এটাও ওই দিনের মতো একটা রাত, সো আলাদাভাবে জেগে থাকার দরকার নাই। তো আসল বাস্তবতা হচ্ছে প্রতিদিনের কথা থাকলেও এই, এই রাতের কথাটা স্পেশাল ভাবে আরো কয়েকটা টেক্সটে পাওয়া যায়। প্রতিদিনের অবস্থা একরকম, আর এই রাতের বিষয়ে যেহেতু আলাদা কিছু টেক্সট পাওয়া যায়, এজন্য ডিনাই করার সুযোগ নেই যে না। এজন্য সবচেয়ে ইনসাফ হচ্ছে মধ্যম পন্থা অবলম্বন করা, মানে মাঝামাঝি থাকা।
সুপ্রিয় দর্শক, এবার আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
এই যে অনেক লোক লাইলাতুল বারাতে দেখা যায় বেনামাজেরা সব মসজিদে ভিড় করে। লাইলাতুল বারাত সহিহ সনদে প্রমাণিত। লাইলাতুল বারাত শবে বরাত যে বলেন, এই রাতে ইবাদত করা, দিনে রোজা রাখা, এই ব্যাপারে সহিহ সনদে ষাটটি হাদিস পাওয়া যায়।
এবং হাদিসে এসেছে যে লাইলাতুল বারাত শবে বরাতের রাতে ইবাদত করবে, দিনে রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তার বিগত দিনের গুনাহগুলো মাফ করে দিবেন। কিন্তু শবে বরাত হচ্ছে বোনাস। এটা কি? যার চাকরি নাই তার কি বোনাস আছে? যার বোনাস নাই তার কি পেনশন আছে? আপনারা যারা বেনামাজি, এক ওয়াক্ত নামাজ পড়ে না, শুধু শবে বরাতে রাত জেগে মনে করবেন না চাকরি হয়ে গেছে। আগে পাঁচ ওয়াক্ত নামাজ ধরতে হবে, তারপর বোনাসের আশা করতে হবে। তা আমরা দেখি শহর অঞ্চলে বেশি লাইলাতুল বারাতে এক ওয়াক্ত নামাজ পড়ে না, এই সব বেনামাজিরা হালুয়া রুটি খেয়ে আসরের পর মসজিদে ঢুকে সারা রাত নামাজ পড়ে, কয়শো রাকাত ও নিজেও জানে না। ফজর নামাজ পড়ে বাড়ি যায়, যাওয়ার পর জোহর আসর মাগরিব গেছে, একদিকে এশার আজান হয়, বাজারে যে বল্টু চৌধুরী ক্যারাম বোর্ড খেলে, উনি সারা রাত জাগছে কালকে। এটাই কি সব রাত পালনের উদ্দেশ্য? আপনারা শুনেছেন সহিহ বুখারীর হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মা উযাবযাবা লিমা শুরিবা, বান্দা যেই নিয়তে জমজম পান করবে তার সেই নিয়ত পূরণ হবে, যেই রোগের জন্য জমজম পান করবে তার সে রোগ চলে যাবে। আল্লাহর আকাশের নিচে জমিনের উপর জমজমের চেয়ে পবিত্র কোনো পানি নাই, কিন্তু আল্লাহর পবিত্র সত্তার কসম করে বলি মুসলমান, উম্মতে মুহাম্মাদি আল্লাহর ভয়তে কিংবা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে যদি এক ফোঁটা চোখের পানি চোখে আনতে পারে, ওই পানির ফোঁটার দাম আমার আল্লাহর কাছে জমজম পানির চেয়েও কোটি গুণ বেশি হয়ে যায়।
সুপ্রিয় দর্শক, এবার আমরা কওমি অঙ্গনের একজন উজ্জ্বল নক্ষত্র, এই বর্তমান সময়ের একজন আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুফতি আরিফ বিন হাবিবের বক্তব্য শুনে আসি।
বলতে বলতে হঠাৎ আমারে বলে ফেলতেছে কি, আচ্ছা লাইলাতুল বরাত যে এটা ফজিলতের রাত, এটা ঠিক না? আমি কই হ্যাঁ এটা ঠিক। কই কে বলছে? আমি কই নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি বলছে। তো যখন আমি বললাম নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ, উনি কয় নাসিরউদ্দিন আলবানী বলছে? আমি কই, হ্যাঁ নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ বলছে। কয় হুজুর শিওর আপনি নাসিরউদ্দিন আলবানী বলছে? আমি কই ভাই সত্যি নাসিরউদ্দিন আলবানী বলছে। কয় শোনেন, নাসিরউদ্দিন আলবানী আমাদের দলিল না, আমাদের দলিল আল্লাহ রসুল। এই কথা বলছে। এই যে লাইলাতুল বরাআত, এই লাইলাতুল বরাআতের ব্যাপারে এক ভাই আমার কাছে আসার পর কয় ওই রাত্রে যে হালুয়া রুটি এগুলা কি আছে? তো আমি বললাম না নাই। তা ওই ভাই আবার প্রশ্ন করলেন ওই রাতে হালুয়া রুটি বেজি বানানো হয়, সাপ বানানো হয় রুটি দিয়া, আরো অনেক আকৃতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, এগুলা ঠিক? আমি না ঠিক না। তো কয় ওই রাতে যে গোসল করলে মাথার পানির চুল পড়লে, মহিলাদের চুলের এই পানিগুলো পড়লে প্রত্যেক ফোটায় ফোটায় নাকি ঝরে যায়, মুকসুদুল মুমিনিন না আরো কিছু বইয়ের নাম লেখছে, এগুলাতে আছে, এগুলো ঠিক? না এগুলো তো ঠিক না। বলতে বলতে হঠাৎ আমারে বলে ফেলতেছে কি, আচ্ছা লাইলাতুল বরাত যে এটা ফজিলতের রাত, এটা ঠিক না? আমি কই হ্যাঁ এটা ঠিক। কয় কে বলছে? আমি কই নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি বলছে।
তো যখন আমি বললাম নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ, উনি কয়, নাসিরউদ্দিন আলবানী বলছে? আমি কই, হ্যাঁ নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ বলছে। কয় হুজুর শিওর আপনি নাসিরউদ্দিন আলবানী বলছে? আমি কই ভাই সত্যি নাসিরউদ্দিন আলবানী বলছে। কয় শোনেন, নাসিরউদ্দিন আলবানী আমাদের দলিল না, আমাদের দলিল আল্লাহ রসুল। এই কথা বলছেন। ঠিক আমি দেখেন এটা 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 উনি এই সত্যি উনি এই কথাটা বলছেন। তা আমি বলি যে হাদিস সহি দুর্বল এটা তো কোনো না কোনো ইমাম বলছে, ঠিক না? তাহলে এই ক্ষেত্রে তো ইমামদেরকে আমরা মানি, এটা সহি, এটা দুর্বল, এটা হাসান, এটা হাসান লি জাতি, এটা হাসান লি গায়রিহি, এটা মুনকাতি। তো এই হাদিসগুলো তো আমরা কোনো ইমামরাই ফলো করি। তো আমি বললাম সহি বলা দুর্বল বলার ক্ষেত্রে কি উনি ইমাম ফলো করেন না? হ্যাঁ করি তো, এটা আগে জিজ্ঞেস করে নিছি। তখন আমি বলছিলাম কি, তো সর্বপ্রথম নামটা বলছিল নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনার কবরকে জান্নাতের বাগান বানায় দেন, দোয়া করি আমরা। তো যাই হোক, এই নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি, আমি বললাম উনি তো বলছে যে লাইলাতুল বারাআতের ফজিলত সম্পর্কিত হাদিস উনি সহি বলছে, হাসানও বলছে কোনো কোনো জায়গায়, উনি দুর্বল কোথাও বলে নাই উনি। তখন বলে কি আচ্ছা উনি এই কথা বলছে? আমি হ্যাঁ উনি তো বলছে এই কথা। এখন উনি এটা মানে ইয়া করতে চান না, উনি বলছেন। তখন এক ভাইদের পক্ষ থেকে আসছে, আমাদের এটাই প্রমাণ যে আমরা কোরআন সুন্নাহ মানার ক্ষেত্রে কাউরে মানি না, কোরআন সুন্নাই মূল দলিল, এইখানে কোন ইমাম আসলে এটা আমরা দেখি না। তাহলে ভাই সহি না দইফ এটার ক্ষেত্রে কি আপনি কোরআন সুন্নাহ ডাইরেক্ট মানতে পারবেন নাকি? এটা তো কোনো ইমাম লাগবে, এই জন্য ইমাম লাগবেই, ইমাম ছাড়া চলা এটা সহজ না, এটা আপনি পারবেনও না। এজন্য আপনারা যারা হানাফি ফিকহের বিরোধিতা করেন যারা, অথবা যারা মনে করেন না আমি ইমাম ছাড়া চলবো, আপনি পার্সোনালি শামসুদ্দোহা আশরাফি সাহেব হুজুরের কাছে একদিন এসে বসেন, উনি আপনারে দুই তিনটা পাল্টা প্রশ্ন করবে। আপনি যখন বলবেন না আমি কোনো ইমাম মানি না, তো উনি দুই তিনটা প্রশ্ন রাখার পরে আপনি মরার আগেও এই জবাব দিতে পারবেন না, তখন তো আপনি বিপদে পড়বেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রেজাউল করিম আপনার বক্তব্য শুনে আসি।
বেদাত। যেমন এই রাত্রে অনেকে বিশেষ বারো রাকাত নামাজ পড়ে, বলে এটা শবে বরাতের নামাজ। শবে বরাতের আলাদা কোনো নামাজ, আর আসতে বলেন, শবে বরাতের আলাদা কোনো নামাজ। আপনি যত ইচ্ছা নফল নামাজ পড়বেন, সালাতুল লাইলি মাসনা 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 ফাসাইদান। ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ সহিহ ইবনে হিব্বান হাদিস এনেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সালাতুল লাইলি মাসনা মাসনা ফাসাইদান, আপনি এশার নামাজের পর দুই রাকাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে যত ইচ্ছা নফল নামাজ পড়বেন, কোরআন তিলাওয়াত করবেন, আফজালুজ যিকরি তিলাওয়াতুল কোরআন, কোরআন তিলাওয়াত করবেন, আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, কিছু সময় বারো তাসবির জিকির করবেন। শবে বরাত কেন্দ্রিক আমাদের সমাজে লাইলাতুল বারা কেন্দ্রিক বাড়াবাড়িও আছে, ছাড়াছাড়িও আছে। একদল আছে এরা বলে শাবে বারা, লাইলাতুল বারা বলতে কিচ্ছু নাই। আবার আরেক দল আছে শবে বরাতে এমন কাজ করে যে কাজগুলো শরীয়তে নাই। তো ইসলামী শরিয়ায় বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না। লাইলাতুল বারা আছে কিনা, আমাদের সমাজে যে সকল ভাইয়েরা বলেন লাইলাতুল বারা নাই, তাদের একজন শীর্ষ শায়েখ আছেন। বাংলাদেশের যদি পাঁচজন লামাযহাবি শায়েখের লিস্ট করেন, পাঁচজনের বা দশজনের লিস্ট করেন, তাদের ভিতর অন্যতম একজন হবেন শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম। উনি মদিনা ভার্সিটি থেকে দীর্ঘকাল পড়াশোনা করে এসেছেন এবং আমাদের আহলে হাদিস ভাইরা তাওহীদ পাবলিকেশনস থেকে যে বুখারী বা অন্যান্য যে কিতাবগুলো আলবানী রাহিমাহুল্লাহর সিলসিলাতুল আহাদিস সহিহা যেগুলো তারা অনুবাদ করেছে, উনি অনুবাদ অনুবাদক এবং সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য।
ওনাদের লা মাযহাবিদের অত্যন্ত বয়োজ্যেষ্ঠ আলেমে দিন, ওনার সাথে গত বছর ওনারা বলে নাই, আমরা বলে আসি, ওনারা বলে নাই, আমরা বলে আসি। এখন নাই না আসি, এটা তো উনি একটা দাবি করছেন, আমি একটা করছি, আছে না নাই প্রমাণ হবে কেমনে সরাসরি বসলে। তো ওনার সাথে আমাদের বিশেষ করে শেখ আকরামুজ্জামান বিন আব্দুল সালামের সাথে ফেজ the people যে পেজ আছে, জনপ্রিয় পেজ সাগর ভাইয়ের, ওই পেজে আমার সাথে বসা হয়েছে। আলহামদুলিল্লাহ দুই মিনিট দুই ঘন্টা পনেরো মিনিট আলোচনা হয়েছে। তো আমার ওই ভাই আসার আগে স্ট্যাটাস দিয়ে এসেছিলেন যে নাই, আলোচনা করার পর তিনিও স্বীকার করেছেন যে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতের ফজিলত আছে।
মধ্য রজনী শবে বরাত না ভাই, এই শবে বরাত বা মধ্য রজনী, এই রজনীতে এই রাতে জেগে ইবাদত করা এবং এই দিনে আপনার রোজা রাখা সংক্রান্ত বেশ কিছু হাদিস বর্ণিত হয়েছে। এই হাদিসগুলোর প্রায় সবগুলো হাদিসই জয়ীফ, এর কোনোটি সহি নয়। তবে একটি হাদিস আছে যেটিকে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন, অর্থাৎ ভালো, জয়ীফ না। আর সেটা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। শাবানের মধ্য শাবান রাতে, যেটাকে আমরা শবে বরাত বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দিকে দৃষ্টিপাত করেন, নজর দেন এবং সব মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এই রাতে, দুই শ্রেণীর লোক ছাড়া, মুশরিক আর হিংসুক বা ঝগড়াটে লোক। মানুষের সাথে ঝগড়া ফাসাদ করে, কারোর সাথে সম্পর্ক ভালো থাকে না অথবা হিংসুটে, এই টাইপের লোক এবং মুশরিক, এই দুই শ্রেণীর লোক ছাড়া আর সব লোককে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এই হাদিসটিকে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন। এই হাদিসের আলোকে শবে বরাত উপলক্ষে আমাদের একটি মাত্র কাজ হতে পারে, সেটা হলো আমরা এই রাত উপলক্ষে নিজেদেরকে শিরক থেকে মুক্ত করার চেষ্টা করব, একটা পরিচ্ছন্নতা অভিযান চালাবো যে আমার বিশ্বাসে, কর্মে, কাজে শিরক আছে কিনা, শিরক থেকে নিজেকে পবিত্র করব, তাহলে আমি ওই রাতে ক্ষমার যোগ্যতা অর্জন করব। দ্বিতীয়ত হলো হিংসা আমার ভেতরে আছে কিনা, কারোর প্রতি ঝগড়া ফাসাদ করার মানসিকতা আছে কিনা, প্রবণতা আছে কিনা, তাহলে সেগুলো থেকে তওবা করে নিজেকে পরিচ্ছন্ন করে নিব আল্লাহর সাধারণ ক্ষমা পাওয়ার জন্য। ঠিক আছে ভাই? আর এর বাইরে দিনে রোজা অথবা রাতে রোজা তো এই মাসের ব্যাপারে গোটা মাসই বেশিরভাগ সময় রোজা রাখার কথা আছে, সেটা ভিন্ন, কিন্তু স্পেসিফিকলি ওই দিন, নির্দিষ্টভাবে ওই দিন রোজা অথবা ওই রাতে ইবাদত করার পরে সহি কোনো হাদিস বর্ণিত হয় নাই। কথা বুঝে আসছে ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। শেষ যে পয়েন্টটি বলে আলোচনা এই বিষয়ে শেষ করব, সেটা হলো আমরা আমাদের দেশের বেশিরভাগ মানুষ শবে বরাত মানেই জানে মূলত এটা ভাগ্য নির্ধারণকারী রজনী। আমাদের মিডিয়াগুলো সেভাবে সংবাদ প্রচার করে থাকে যে শাবানের মধ্যরাত শবে বরাত মানে কি, ওই রাতে কি হয়, ভাগ্য ঠিক হয়। দেখুন, এ বিষয়েও যে হাদিস বর্ণিত হয়েছে সে হাদিস সহি নয় প্রিয় ভাইরা। এর বিপরীতে আমি আপনাদেরকে বলবো, মেহেরবানি করে বাংলা কোরআন খুলে দেখুন, সূরা দুখানের এক থেকে চার নম্বর আয়াত যদি আপনি পড়েন, আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে যে ভাগ্য কোন দিন ঠিক হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, আমি কোরআনকে নাজিল করেছি একটি বরকতময় রাতে। কোন সে বরকতময় রাত? আল্লাহ এখানে ইশারায় বলেছেন, ডাইরেক্ট বলেন না কোন রাতে নাজিল করেছেন। আল্লাহ বলেছেন একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি। এই বরকতময় রাত, যে রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন, কোন রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন? লাইলাতুল কদরে। প্রমাণ আল্লাহ কোরআনেই বলছেন, অন্য আয়াতে, অন্য জায়গায় বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহই বলেছেন যে তিনি লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছেন। আর এই আয়াতে তিনি বলছেন ইঙ্গিত করে যে আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছিলাম, আর সেটা অন্য জায়গায় বলেছেন লাইলাতুল কদরে। তাহলে এখানে বরকতময় রাত বলতে কোন রাতকে বোঝানো হয়েছে? এটা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না পরিষ্কার ভাবে? এর পরবর্তী আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, সেই রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নির্ধারণ করা হয়ে থাকে, ফয়সালা করা হয়ে থাকে। তাহলে বোঝা গেল ভাগ্য ঠিক হয় কোন রাতে? যে রাতে কোরআন নাজিল হয়েছিল, অর্থাৎ লাইলাতুল কদরে। আর আমরা সবাই হুমড়ি খেয়ে পড়ি কোন রাতে? শবে বরাতে। অতএব শবে বরাত উপলক্ষে ইবাদত অথবা নফল সিয়াম এটি সহিহ হাদিস দ্বারা সাবেত নয়। তবে এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করেন বলে, সাধারণ ক্ষমা করেন বলে হাদিস থেকে বোঝা যায়, একটি হাসান স্তরের হাদিস থেকে বোঝা যায়। সেই হিসাবে নিজেকে শিরক থেকে এবং হিংসা থেকে, ঝগড়া ফাসাদ থেকে মুক্ত করার অভিযান নিজের জন্য চালাতে হবে, চেষ্টা করতে হবে। ঠিক আছে না ভাই?
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বিজ্ঞ কয়েকজন ওলামায়ে কেরামের বক্তব্য শুনে আসলাম। অবশ্যই শবে বরাত পালন করা যাবে, এর ছাড়া আর কি। এখন অনেকে বলতে পারে যে এখানে আরিফ বিন হাবিব, এনায়েতুল্লাহ আব্বাসী, মিজানুর রহমান আজহারী, শায়েখ আহমদুল্লাহ, তিনি যে তিনারা যে কথা বললেন এর দলিল রেফারেন্স কোন জায়গায় কত নম্বরে আছে? ভাই, দলিল রেফারেন্স কি? একজন আলেম জাতিকে হেদায়েতের উদ্দেশ্যে কথা বলতেছে, সে কি জাহান্নামে যাওয়ার জন্য বলতেছে? তিনি যে কথা বলেছেন একজন আলেমের মুখ দিয়ে, এটাই সবচাইতে বড় দলিল। এটা আমাদেরকে সবচাইতে বড় দলিল মনে করতে হবে। আমাকে একজন ভাই আমাদের এখানে কমেন্ট করে জানিয়েছে যে মিজানুর রহমান আজহারী সাহেব উনি যে কথা বলেন ওর দলিল নাম্বার কত? আরে ভাই, আপনি যদি অত বড় আলেম হয়ে থাকেন তাহলে ওই দলিল খুঁজে আপনি নিজেই দেখেন। আর যদি আলেম না হয়ে থাকেন তাহলে কিতাবের নাম্বার বলে মূল ভলিউমের কিতাবের নাম্বার যদি বলেন, উনি তো মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় পড়ছেন, তো মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের যদি একটা মেন কিতাবের কথা বলেন তা আপনি কিতাব পড়বেন কি করে যদি আলেম না হন? আর যদি আলেম হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি রিসার্চ করেন না কেন? আরেকজনের ভুল ধরে বসে আছেন। কাজেই এ জাতি, এ মুসলিম সমাজকে বলবো যে আপনারা নিঃসন্দেহে এই লাইলাতুল বরাতে, লাইলাতুল নিসফু মিন শাবান, এই রাত্রিতে ইবাদত করুন এবং নিজে আল্লাহ তাআলার কাছে চান গুনার জন্য। আমরা সকলেই চাইব, আমরা সকলেই গুনাহগার, আল্লাহ পাক যেন আমাদের জীবনে গুনাহ খাতা মাফ করে দেন এবং এই রাত্রিরে বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন। আমিন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।